প্যারিস অলিম্পিকে টেবিল টেনিসের সুযোগ পেয়েছেন নৈহাটির ঐহিকা, তবুও আক্ষেপ পরিবারে। প্যারিস অলিম্পিকে দেশের টেবিল টেনিস দলের হয়ে খেলতে গিয়েছে নৈহাটির ঐহিকা মুখোপাধ্যায়। বিশ্বের ১ নম্বর মহিলা টেবিল টেনিস খেলোয়াড় চীনের সুন ইয়াংসাকে হারিয়েও অলিম্পিকে সিঙ্গলসের সুযোগ মেলেনি ঐহিকার। মহিলা টিমের হয়ে সিঙ্গলস খেলছেন মনিকা বাত্রা ও সৃজা আকুলা। যদিও ভারতীয় মহিলা দলে জায়গা পেয়েছে ঐহিকা। পদক জয়ের স্বপ্নে মেয়ে দেশের হয়ে প্যারিস অলিম্পিকে খেলতে গিয়েছে, তবুও আক্ষেপের সুর শোনা গেল ঐহিকার পিতা অবসরপ্রাপ্ত বিএসএফ কর্মী গৌতম মুখোপাধ্যায়ের গলায়। গৌতম বলেন, গত ২০ জুলাই মেয়ে বাড়ি থেকে বেরিয়ে জার্মানি গিয়েছিল। সেখানে ১০ দিনের ট্রেনিং ছিল। ২১শে জুলাই মেয়ে প্যারিসে গিয়েছে। সিঙ্গলসে খেলার সুযোগ না পেলেও আগামীকাল গ্রুপ টিমে মেয়ে খেলবে।
ঐহিকা ১০ তারিখে বেরিয়েছে জুলাই মাসের। প্রথমে ও জার্মানিতে গেছে, ওখানে ১০ দিনের ক্যাম্প ছিল। তারপর ২১ তারিখ জার্মান থেকে প্যারিসে যায় ওরা গেমস ভিলেজে। তারপর ওদের সিঙ্গেলস খেলা হয়েছে, আর আগামীকাল থেকে ওদের টিম খেলা শুরু।
সিঙ্গেলসের কি পারফর্ম?
সিঙ্গেলস ওর ছিল না, সিঙ্গেলসে মানে দুজন করে চান্স পায় প্রত্যেক দেশেরই, এবং সেই দেশের টপ যে দুজন প্লেয়ার তারাই খেলে। আমাদের ইন্ডিয়া থেকে যেমন মনিকা বাত্রা এবং সৃজা আকুলা খেলেছে, খুব ভালো খেলেছে ওরা।
তার আক্ষেপ, কোনো স্পন্সর কিংবা আর্থিক সহযোগিতা পেলে হয়তো মেয়ে সিঙ্গলসেও সুযোগ পেত।
আক্ষেপ তো অবশ্যই আছে, যদি স্পন্সর পেতো ঠিকঠাক, মানে আমরা সাপোর্ট পেতাম ফিনান্সিয়াল, তাহলে হয়তো ও এই অলিম্পিকে সিঙ্গেলসও খেলতে পারতো। ও এই কয়েকটা টুর্নামেন্ট খেলে ওয়ার্ল্ডের 86 র্যাঙ্ক। যদি ও আরও এরকম সহায়তা পেত এবং প্রত্যেকটা টুর্নামেন্ট বাইরে গিয়ে খেলতে পারতো, তাহলে আজ ওরও র্যাঙ্ক হয়তো ২০-২৫-এর মধ্যেই থাকতো।
তার অভিযোগ, রাজ্য সরকার অথবা নৈহাটি পুরসভা কিংবা বর্তমান সাংসদের তরফে কোনো আর্থিক সহযোগিতা মেলেনি। মেয়ে এখন একটা জায়গায় পৌঁছে গিয়েছে। মেয়ে রিজার্ভ ব্যাংকে চাকরিও পেয়েছে। এবার নিজের খেলার খরচ নিজেই জোগাড় করে নেবে।
সরকারের দিক থেকে কোনো রকম অনুদান আমরা পাইনি কোনো দিনই।
এখানে তো নতুন যে বিধায়ক এমপি হয়েছেন পার্থ ভৌমিক, তিনি তার কাছ থেকে কোনো সহায়তা বা নৈহাটির বুক থেকে?
না, না, কোনো দিনই পাইনি।
একদিকে দেখা যাচ্ছে নৈহাটির মেয়ে ঐহিকা মুখার্জি, আবার নৈহাটির ভূমিপুত্র এখানে কিন্তু পার্থ ভৌমিক, তিনি এমপি হয়েছেন নতুন, তাহলে তার তরফ থেকে কোনো রকম সাহায্য নেই নৈহাটি পৌরসভা?
হ্যাঁ, হ্যাঁ, না, কোনো রকম সাহায্য পাইনি আমরা, কোনো রকম না।
কি চাইছেন এখন আপনি?
আমাদের আর কিছু চাওয়ার নেই। আমার মেয়ে একটা লেভেলে পৌঁছে গেছে, ওর নিজের এতে যতটুকু যায় যাবে, বাকি আর কিছু বলার নেই।